অ্যাকচুয়ালি সকালবেলা আমার কাছে বারবার একটা ফোন কল এলো, ফোনে ফোন কল আসায় দেখলাম জয়নাল বলে একজন ফোন করেছে। তারপর বারবার whatsapp-এ কল আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আমি তখন ভাবলাম কোনো কিছু একটা ব্যাপার আছে, তা সেই জন্যই আমি অন্য একটা ফোনে রেকর্ডিং চালিয়ে whatsapp কলটাকে ধরলাম। ধরার পর আমাকে নানান কথা, তোকে ব্লকের আইএনটিটিইউসি কনভেনার করেছে, হ্যান ত্যান, আমরা আমরা যেগুলো কারখানায় যেগুলো চালাই আমরা সেগুলোকে সেগুলো আমার চলবে, ঠিক আছে, আমার যদি কোনো কিছু কাজে আটকাতে যাস, আমি দেখো দাদা আমি তো কোনো কারখানায় ঢুকিও না, কিছুই না, কনভেনার করেছে করেছে, দল যদি পরবর্তীকালে অন্য কিছু মনে করে তখন আমি ঢুকবো, বাট এখন থেকে আমি ঢুকতেও যাইনি, কোনো কিছুই না। না আমার যদি কাজে কোনো আটকে যায় ও বডি পড়ে থাকবে, হ্যান ত্যান এক্সেট্রা নানা রকমভাবে হুমকি। তারপরে পরবর্তীকালে সেটা রেকর্ডিংটা পাবলিশ হওয়ার পর আমি যখন আমার বিধায়ক থেকে শুরু করে জেলা আইএনটিটিইউসি প্রেসিডেন্ট থেকে শুরু করে আমার অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমার ব্লকের যুব প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাইকে আমি যখন জানালাম, তারপর পুনরায় আমাকে আবার ডাইরেক্ট ফোনে ফোন করে বলে যে তোর বাড়ি এখনই যাচ্ছি, তুই থাকতে, অকথ্য ভাষায় গালাগাল। তার পরিপ্রেক্ষিতে দল আমাকে বলেছে, দলের দল আমার পাশে আসছে, আমাকে আমার নেতৃত্ব যেমন জানিয়েছে, আমি থানায় লিখিত অভিযোগ করলাম, আগামী দিন দল তার স্টেপ নেবে সেদিকেই।
দল কিসের দায়িত্ব দিয়েছে?
আমাকে বর্ধমান এক নম্বর ব্লক আইএনটিটিইউসি কনভেনার।
আপনি কি এফআইআর দায়িত্ব পাওয়ার পরেই কি এই সমস্যা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আপনি কি এফআইআর করলেন?
যেহেতু ওরা হয়তো উল্টোপাল্টা কোনো কাজের সঙ্গে যুক্ত, তা না ছাড়া আমার হঠাৎ করে কেন থ্রেট দেবে? আমি যদি কারখানায় গিয়ে ওদের কাজে কোনো হস্তক্ষেপ করতাম তবেই তো আমাকে থ্রেট দিত, কিন্তু আমি তো কোনো কিছু করিনি।
থানায় এসে থানায় এসেছেন?
হ্যাঁ আমি থানায় এসেছি, একটা অভিযোগ করলাম।
আপনি কি কাদের নামে অভিযোগ করা হলো?
এই আমি স্পেসিফিক যে আমাকে ফোন করে হুমকি দিই তার নামই হুমকি অভিযোগ করি, তার নাম জয়নাল আবেদি, একজনের নামে।
কি নাম তার জানা অভিযোগ? একজনের নামে। কি চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা কিছু নেই, দেখুন দল করতে গেলে অনেক কিছু হয়, বহু কিছুই খেয়েছি। তা যিনি ফোনে বলছেন আমি নিশীথ মালিককেও চিনি না, একেও চিনি না, তা নিশীথ মালিক আমার দুবারের বিধায়ক, একবারের ক্যান্ডিডেট ছিলেন, তাকেও যদি না চেনে, সন্দীপ বসু জেলার আইএনটিটিইউসি প্রেসিডেন্ট, তাকে যদি না চেনে, সে কোন ব্যক্তি সেটা আমার ঠিক জানা নেই।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন? একটা প্রাণে মারা হুমকি,
আতঙ্ক বলতে দেখুন অ্যাকচুয়ালি আমরাও লড়াই করা ছেলে, আমরা দীর্ঘদিন সিপিএম এর রক্তচক্ষুকে দেখে আমরা দল করে এসেছি, ঠিক আছে। হুমকির কিছুই নাই। হুমকি বলতে দেখুন প্রাণনাশের হুমকি দিলে মানুষ একটা ভীত সাব্যস্ত হয়, কিন্তু আমরা সিপিএম এর কাছে খেয়ে খেয়ে অভ্যস্ত। এখন এগুলো সেই রকম ছেলেই তারা যদি হুমকি দেয় দেখা যাবে দল স্টেপ নেবে, চাপের তো কোনো কারণ নেই।
তারাও তো তৃণমূল করে।
সে তৃণমূল, সে যদি নিশীথ মালিক এমএলএ কে না চেনে, সন্দীপ বসুকে না চেনে, সে কিরম তৃণমূল করে আমি ঠিক জানি না দাদা।
আপনি কি এফআইআর করলেন?
হ্যাঁ স্যার,
আপনার নাম বলুন।
রানা ভট্টাচার্য, কনভেনার, বর্ধমান এক নম্বর ব্লক আইএনটিটিইউসি।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।